নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলে ভালো থাকুন। আপনাদের সকলের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জিনিসের কথা জানাবো যা আমাদের ছাদ বাগানের গাছের জন্য অমূল্য সম্পদ। এটি ব্যবহারে টবের গাছের দুটি গুরুত্বপূর্ণ খাদ্যের চাহিদা মিটে যাবে। প্রাকৃতিকভাবেই এটি পাওয়া যায় এবং আমরা যারা অর্গানিক বাগান করি এটি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে মাটিতে থাকা বিষ যেমন মুক্ত হবে ও মাটির পিএইচ লেভেল ঠিক রেখে দেবে এবং মাটির গুণগত মান বৃদ্ধি করবে, মাটির উর্বরা শক্তি বাড়িয়ে দেবে। আমরা সবাই বাগান করি, অনেকেই ব্যবহার করি, আবার অনেকেই ব্যবহার করি না এবং এমনও হয় যে ব্যবহার করলেও তা সঠিকভাবে করতে পারি না। তাই এটি ব্যবহার করলে তা সঠিক জেনে ব্যবহার করা ভালো, কারণ প্রতিটি জিনিসের ভালো খারাপ থাকে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলে সমস্তটা জানতে পারবেন অনেক অজানা তথ্য। আজকে যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি হলো জিপসাম। এটি খনিজ পদার্থ যা প্যাকেটজাত করে বিক্রয় হয়ে থাকে বাজারে। এটি 1 কেজি প্যাকেটে পাওয়া যায়। যাদের কাছাকাছি দোকান নাই অনলাইনে পেয়ে যাবেন। এই জিপসামের মধ্যে কি কি পুষ্টিগুণ আছে এবং কতটা আছে, কিভাবে গাছে দিতে হয়, কখন দিতে হবে, এটির কাজকে সমস্তটা খুবই সংক্ষেপে জানাবো আপনাদের, যা পুরোটা জানার পর বাগানের গাছের অনেক সমস্যার সমাধান হবে এবং ভালো গাছ তৈরি করতে আপনাদের আর কোনোদিন কোনো অসুবিধা হবে না। এই খনিজ পদার্থ সংগ্রহ করে উৎপাদন করে প্যাকেটজাত করে বাজারে বিক্রয় করে থাকে অনেক কোম্পানি। এর মধ্যে থাকে গাছের দ্বিতীয় পুষ্টিগুণ, যা গাছের অতি প্রয়োজনীয়। ক্যালসিয়াম 20%, সালফার 16% এর মধ্যে থাকে। আমাদের টবের গাছে ক্যালসিয়ামের অভাব হলে কি হয়? গাছের অগ্রভাগের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছ দুর্বল হয়, গাছগুলি ছোট হয়ে থাকে, গাছের পাতার কিনারা ও শিরা হলুদ বর্ণ ধারণ করে এবং কচি পাতা কুঁকড়ে যায়, ফুল ও ফলের কুঁড়ি অসময়ে ঝরে পড়ে।
তো সালফারের অভাব হলে কি হয় না, কচি পাতা হলদে ফ্যাকাশে বিবর্ণ রং ধারণ করে এবং ধীরে ধীরে যত সময় যাবে পুরাতন পাতাগুলিও হলদে হয়ে যাবে, গাছের বৃদ্ধি ও কুশির সংখ্যা কমে যাবে, গাছ বেঁটে হয়ে যায়, সঙ্গে পাতার পচন ধরে, ফুল ফল সবজি পরিপক্ক হতে দেরি হয়, আবার হয় না, ফলন কমে যায়, গুণগত মান কমে যায়। এই জিপসাম সারের প্রয়োজনীয়তা হলো ক্যালসিয়াম ও সালফারের অভাবে 25% পর্যন্ত ফলন কিন্তু কমে যায়। গাছের সঠিক বৃদ্ধিতে এটি কিন্তু সহায়তা করে থাকে। গাছের পাতা সবুজ করে, শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, কুশির সংখ্যা বাড়ায়, গাছের কোষ গঠনে সহায়তা করে, গাছের নাইট্রোজেন গ্রহণে সহায়তা করে থাকে, তৈল জাতীয় ফসলে তেল উৎপাদনে সহায়তা করে, শস্যের গুণগত মান বৃদ্ধি করে, ফুল ফল ও সবজি শাক সব ফসলেরই গুণগত মান বৃদ্ধি করে, গাছের বৃদ্ধি ঠিক রাখে ও সুন্দর গঠনে সহায়তা করে। যে কোনো ফসল, ধান, গম, আলু, ভুট্টা, তৈলবীজ, ডাল জাতীয় ফসল, শীতকালীন ও গ্রীষ্মকালীন শাকসবজি, ফুল ফল, সকল প্রকার উদ্ভিদের সালফার ও ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য সঠিক মাত্রায় নির্ধারিত সময় অনুযায়ী জিপসাম ব্যবহার করা খুব উপকার। বন্ধুরা, আমাদের যখন টবের গাছগুলি বাড়ে না, ছোট হয়ে থাকে, বেঁটে হয়ে থাকে, ডগের পাতা ছাড়ে না, পাতা হলুদ হয়ে যায়, গাছের চেহারা ভালো হয় না, রুগ্ন হতে থাকে, তখন আমরা সবাই কি করি, গাছে সার দিই। তখন সবাই এনপিকে, ডিএপি, ইউরিয়া, পটাশ এর কথাই ভাবি, গোবর সার, খোল, কিচেন কম্পোস্ট, এর বাইরে কিন্তু আমরা যেতে পারি না। কিন্তু যে জন্যে হচ্ছে ক্যালসিয়াম ও সালফেটের যে ঘাটতিটা রয়েছে সেটা যে এর থেকে মিটছে না, আমরা যে খাদ্য দিচ্ছি তার থেকে মিটছে না, সেটা আমরা কেউ খেয়াল করি না। তার জন্যেই কিন্তু আমাদের গাছের বৃদ্ধি হয় না, ফুল ফল ভালো পাই না এবং গাছ ভালো বৃদ্ধি হয় না। গাছ যখন ভালো হয় না, বিভিন্ন রোগ দেখা দেয়, তখন এই ক্যালসিয়াম সালফেটের ঘাটতির কথা মনে থাকে না কারোর। গাছ বাড়ছে না, পাতা হলুদ হচ্ছে, ফুল ঝরে পড়ছে, ফল বড় হচ্ছে না। এই জিপসাম যে টবের গাছের গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর সেটি আমরা ব্যবহার করি না। এটি মাটির গুণগত মান যেমন বজায় রাখে, অন্যান্য গাছের যে খাদ্যগুলি গাছে দেওয়া হয় টবের মাটিতে, সেগুলি কিন্তু খাবার উপযোগী করে তোলে এই জিপসাম। মাটির বিষ, ছত্রাক, ভাইরাসের জীবাণুও নিয়ন্ত্রণ করে থাকে এই জিপসাম।
এটি ব্যবহার কিভাবে করবেন, কতটা পরিমাণ করবেন, কখন করবেন? টবের মাটি তৈরি করার সময় যখন নতুন মাটি তৈরি করবেন বা রিপোর্টিং করবেন, তখন কিন্তু 10 ইঞ্চি টবের যে মাটিটা লাগে তার সঙ্গে 1 চামচ, চা চামচের 1 চামচ ব্যবহার করুন, এর বেশি কিন্তু করবেন না। আর যখন জৈব খাবার দেবেন, প্রতি মাসে তো জৈব খাবার তো গাছে দেনই টবের মাটিতে, তার সঙ্গে ছোট্ট আইসক্রিমের চামচ যে আছে 1 চামচ ওই খাদ্যর সঙ্গে মিশিয়ে প্রতি মাসে কিন্তু আপনারা টবের মাটিতে দিন। তার ফলে এটা দিলে কি হবে না, গাছের ক্যালসিয়াম ও সালফারের ঘাটতি থাকবে না, তার ফলে গাছের বৃদ্ধি ও ফলন দ্বিগুণ হবে। আশা করি বন্ধুরা এই জিপসাম সম্বন্ধে পুরো ধারণা আমি আপনাদের কাছে দিতে পেরেছি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, সম্ভব হলে শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন মুখার্জি গার্ডেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজ এই পর্যন্ত, নমস্কার।